আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি তৈরি করব নরম তুলতুলে নান রুটি। আমার নান রুটি তৈরি করতে যা যা লাগবে, এখানে আমি তিন কাপ ময়দা নিয়েছি, আর লাগবে হচ্ছে লবণ, চিনি, ডিম, কুসুম গরম দুধ, আর লাগবে হচ্ছে ইস্ট। আমি প্রথমে এখানে শুকনো উপকরণগুলো মিক্সড করে নেব। এখানে আমার দুই টেবিল চামচ ইস্ট নেওয়া আছে। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর আমি এখানে অ্যাড করব চিনি। এখানে আমার তিন চা চামচের তিন চামচ চিনি নেওয়া আছে। এই শুকনো উপকরণগুলো ভালোভাবে হাত দিয়ে ডলে ডলে আমি মিক্সড করে নেব। আমার শুকনো উপকরণগুলো ভালোভাবে ডলে ডলে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব এখন একটা ডিম। ডিম দিয়ে ভালোভাবে হাত দিয়ে ডলে ডলে মেখে নিতে হবে। ডিম দিয়ে ভালোভাবে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কুসুম গরম এক কাপ দুধ দিয়ে দিব। দুধটা পুরোটাই দিব না, আস্তে আস্তে মেখে নেব, আর যতটুকু প্রয়োজন হয় ততটুকুই দিব। এরকম পর্যায়ে যখন চলে আসবে, ঠিক এই সময় আমি এখানে ওয়ান থার্ড সয়াবিন তেল ইউজ করব। এখানে আমার পুরোটা দুধ লেগেছে, এক কাপেরই একটু বেশি লেগেছে। আমার নান রুটির খামিরটা রেডি হয়ে গিয়েছে। এটাকে আমি এখন ডোটাকে আমি এখন চল্লিশ মিনিটের জন্য রেস্টে রাখবো। এরকম একটা পর্যায়ে চলে আসতে হবে মাখানোর পর। চল্লিশ মিনিট পর রেস্টে রাখার পর ফুলে ডাবল হয়েছে। তিন কাপ ময়দায় আমার নয়টা নরম তুলতুলে রুটির ডো হয়েছে। এবার আমি রুটিগুলোকে ভাজবো। আসছি ভাজার পর। আমার একটা রুটি বেলা হয়ে গেছে। রুটিটা খুব একটা পাতলা করা যাবে না, এরকম একটু মোটা মোটা সাইজ করতে হবে। আর কড়াইতে আমি বেশ খানিকটা তেল দিয়েছি, কুসুম গরম করে এর ভিতর রুটিটা দিয়ে দেবো। এটা অল্প তেলে হবে না, মোটামুটি একটু ভালো তেলই দিতে, একটু বেশি তেলে দিতে হবে। এই যে এরকম তেল দিতে হবে যেন রুটিটা তেলের মাঝামাঝি থাকে।
এভাবে আমি প্রত্যেকটা রুটি ভেজে নেব।
হয়ে গেল আমার নান রুটি, নরম তুলতুলে নান রুটি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। হয়েছে।